হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম মাত্র পনেরো টাকার মধ্যে স্কিন কেয়ারের ভিডিও। আমি মাত্র চারটে প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ারটা করব, আর এই ভিডিওটা বিশেষ করে টিনেজারদের জন্য, আর বড়দেরও করা যাবে, সেরকম কোনো প্রবলেম নেই। চলো বেশি বকবক না করে স্কিন কেয়ারটা শুরু করা যাক। প্রথমে আমি আমার চুলটা বেঁধে নিই, না হলে প্রবলেম হবে। স্কিন কেয়ার করার জন্য সবার প্রথমে মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তার জন্য আমি ইউজ করছি ড্যাজলারের এই নিম অ্যান্ড তুলসীর ফেস ওয়াশটা। এটার দাম মাত্র পনেরো টাকা। ফেস ওয়াশ মুখে দেওয়ার আগে প্রথমে মুখটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নিতে হবে, তাই আমি ভিজিয়ে নিয়েছি। এবার আমি ফেস ওয়াশ করব। এটার গন্ধটাও কিন্তু দারুণ, একদম নিম আর তুলসীর। প্রথমে ভালো করে ফোম করে নেব, এবার মুখে লাগাবো। গন্ধটা কিন্তু সত্যিই দারুণ। ফেস ওয়াশটা এক মিনিট ধরে করলে ভালো হয়। আমার এক মিনিট ধরে ফেস ওয়াশ করা হয়ে গেছে। এবার জল দিয়ে মুখটা ধুয়ে নেব। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া হয়ে গেছে, এবার মুখটাকে হালকা করে মুছে নেব।
এবার আমি ইউজ করছি গুলাববেরি রোজ ওয়াটার। এটার দাম মাত্র পনেরো টাকা। আর এই রোজ ওয়াটারটা কিন্তু খুব ভালো, কিন্তু স্প্রে করলে বেশি ভালো হয়। আর আমি যেহেতু এটা পনেরো টাকার স্কিন কেয়ার করছি, তাই পনেরো টাকার মধ্যে এই বোতলটাই ঠিক আছে। আর তারপর আমি ইউজ করছি ডাবার গুলাবেরি ময়শ্চারাইজিং কোল্ড ক্রিম। এটার দাম মাত্র দশ টাকা। আর শীতকালের ক্ষেত্রে কিন্তু এই ক্রিমটা খুব ভালো। আর এই ক্রিমটার মধ্যে আছে natural rose oil and vitamin E. শীতকালে আমাদের স্কিনের সাথে সাথে আমাদের ঠোঁটেরও যত্ন নিতে হয়, তাই আমি ইউজ করছি পাঁচ টাকা দামের একটা ভেসলিন। তো এই ছিল আজকে আমার মাত্র পনেরো টাকার মধ্যে স্কিন কেয়ারের ভিডিও। এই স্কিন কেয়ারটা তোমরা যখন খুশি তখন করতে পারো। স্কিন কেয়ারটা করার পর আমার স্কিনটা দেখো আগের থেকে অনেক গ্লো করছে। যাই হোক, চলো বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।